আলাইকুম। এই দেখেন হাঁসের কি অবস্থা, কিভাবে নিঃশ্বাস নিচ্ছে দেখছেন? তো গত ভিডিওতে আমি এই ব্যাপারে কিন্তু কথা বলতে চেয়েছিলাম, যদিও সেই ব্যাপারে কথা বলেছি, তারপরে কিন্তু এই ব্যাপারে সঠিক ধারণাটা আপনাদেরকে দিতে পারিনি এবং এ টু জেড আলোচনা আমি এই ব্যাপারে করতে পারিনি। তো ইদানিং কিন্তু অনেক হাঁস খামারি ভাই বোনেরা এই সমস্যায় ভুগছেন। অনেকেই মনে করছেন যে তাদের খামারে মনে হয় কোনো নাম না জানা অসুখ এসে গেছে, এই অসুখ হয়তো বা ডাক প্লেগ, ডাক কলেরা কিংবা অন্য কোনো মরণ ব্যাধির লক্ষণ। তো আসলে এটা কোন রোগের লক্ষণ কিংবা এক্ষেত্রে আমাদের কি করণীয় ডিটেলসে আমি আলোচনা করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে পুকুর পাড়ে আমার খামারটা অবস্থিত এবং পুকুরের পানি নোংরা, এই পুকুরের পানিতে আমি কিন্তু হাঁসগুলোকে নামাই না, এটা একটা বিষয় গেল। আর একটা হচ্ছে হা করে নিঃশ্বাস নিচ্ছে, কেন নিচ্ছে? প্রচণ্ড গরম, এই গরমে হা করে নিঃশ্বাস নিবে হাঁস, এটাই স্বাভাবিক। বাট এই স্বাভাবিকতাটা আমরা যদি বজায় রাখি তাহলে হাঁস কিন্তু অসুস্থ হবে। দেখতে পাচ্ছেন যে সকালে আমি হাউজে পানি দিয়ে গিয়েছিলাম, হাউজের পানি নোংরা হয়ে গেছে, মানে বারবার এখানে এসে গোসল করেছে। তো পাশেই কিন্তু এই যে দেখেন যে মাঠে পানি ছিল, এই পানিতে আমি কেন নামাইনি? এখানকার পানি প্রচুর গরম হয়ে গেছে, এই পানিতে আমি যদি নামাতাম, দেখেন যে এই শীতল পরিবেশে থেকেও হাঁসগুলো হা করে নিঃশ্বাস নিচ্ছে, ওখানে কি হতো? আমার পাশেই সরি নদী না, আমার একটা খামারে নদী আছে, তো এই খামারে পাশেই কিন্তু পুকুর আছে, এই পুকুরে কেন নামাইনি? এই পুকুরের পানি যদিও গরম হয়নি, তারপরও দেখেন যে নীলচে আকার ধারণ হয়ে গেছে, এখানে কিন্তু অনেক শ্যাওলা পড়েছে, অনেক গ্যাস সৃষ্টি হয়েছে। এই পুকুরেও যদি আমি হাঁসগুলোকে ঠান্ডা করার জন্য নামাই হয়তো বা ঠান্ডা হবে, বাট এই যে গ্যাস যুক্ত পানিগুলো খেয়ে হাঁসের কিন্তু পেটে অজীর্ণ দেখা দিবে। তো এখন আমি এই হাউজের পানি অপসারণ করে ফেলবো। অপসারণ করার জন্য নিচে পাইপ আছে, আমি অপসারণ করে ফেলবো। অপসারণ করে যে পুনরায় ঠান্ডা পানি দেবো তার জন্য আমার বাড়ি থেকে কিন্তু আমি মোটরের পাইপ টেনে এনেছি। এই মোটরের পাইপটা দেখতে পাচ্ছেন যে আমি এই দিকে ছেড়ে রেখেছি, কেন ছেড়ে রেখেছি এই বিষয়ে একটু কথা বলি। তো এই মোটরের পাইপ যেহেতু একটু দূর থেকে এসেছে আর দূরে রাস্তাটা রোদ, তো এই মোটরের পানি যখন ছেড়ে দেই, ছেড়ে দিয়ে আমি বাড়ি থেকে আসি এবং মোটরের পানিতে হাত দেই, তখন দেখি যে আমার হাত পুড়ে যাচ্ছে, এতটাই গরম। পাঁচ মিনিট পানি গরম করলে যে গরম হয়, আপনি যদি গ্যাসে পাঁচ মিনিট পানি গরম করেন যে গরম হয়, এই মোটরের পানি সেম কিন্তু। এর জন্য এই গরম পানিটা পাইপ যে গরম হয়েছে, যার ফলে এই পানিটাও কিন্তু গরম হয়েছে। গরম পানিটা যাতে করে পুকুরে চলে যায় এবং শীতল পানি আমি হাঁসকে খেতে দিতে পারি, খাবারের সঙ্গে আলাদা পানি, আলাদা যে পাত্র আছে সেখানে দিতে পারি। তো এই হাঁসগুলোর স্বস্তির ব্যবস্থা আমি কিভাবে করব? স্বস্তির ব্যবস্থা কিন্তু আমি অলরেডি করে ফেলেছি, কারণ এই যে ছায়াযুক্ত স্থানে আমি হাঁসগুলো রেখেছি। আমি ইচ্ছা করলে এই যে বাহিরে অনেক কিন্তু প্রাকৃতিক খাবার, প্রাকৃতিক খাবার মোটামুটি এখানে শামুক আছে, ঝিনুক আছে, কিংবা ধান যেহেতু রোপণ হয়েছিল আছে, তো আমি এই বাহিরে রাখিনি, কারণ এই বাহিরে যদি রাখি তাহলে আমার খামারটা শেষ হয়ে যাবে। তো এই বিষয়ে ডিটেলস একটা ভিডিও আসবে নেক্সট টাইমে। তো এই যে এখন এই গরম পানিটা বের হয়ে যাচ্ছে, ঠান্ডা পানি যখন আসবে এই ঠান্ডা পানি দিয়ে আমি খাবার মেখে দিব এবং আলাদা পানি দিব। তো হা করে যেহেতু নিঃশ্বাস নিচ্ছে, এটা কি কোনো রোগ? এটা রোগ না, এটা অস্থিরতা। কিংবা আমি যে মাঝে মাঝে বলি যে হাঁসগুলো অস্বস্তিতে ভোগে, হাঁসগুলোকে অস্বস্তিতে ভোগানো যাবে না। তো কিভাবে বুঝবেন যে হাঁস অস্বস্তিতে ভুগছে? অনেক সময় বোঝা যায় না, অনেক সময় আবার বোঝা যায়। তো এই যে অস্বস্তিতে ভোগার বহিঃপ্রকাশ হচ্ছে হা করে নিঃশ্বাস নেওয়া, শব্দ করে নিঃশ্বাস নেওয়া। আর এটা যদি রিপিটেড ভাবে হতে থাকে তাহলে আপনার হাঁসে কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো এই হা করে যেহেতু নিঃশ্বাস নিচ্ছে, এখন আমি খাবারে কিছু মেডিসিন দিব এবং আলাদা পানিতে আমি স্যালাইন ব্যবহার করবো। আমি সকালে কিন্তু লেবু দিয়েছিলাম, ভিটামিন সি, আর এখন আমি কিন্তু গ্লুকোলাইট স্যালাইনটা দিয়ে দিব। তো গ্লুকোলাইট স্যালাইন অবশ্যই আমাকে পুকুরের পানিতে দিলে হবে না, বিশুদ্ধ এবং নিরাপদ পানি যেহেতু মোটরের সাহায্যে আমি নিয়ে আসছি, এই পানিটাও গরম ছিল, এই বিষয়গুলো অনেকে আসলে লক্ষ্য করে না। তো এই ঠান্ডা পানিতে আমি গ্লুকোলাইট স্যালাইন দিয়ে দিব এবং আলাদা আমি খাবার দিব। আর এই যে হাউজের পানি যেহেতু নোংরা করে ফেলেছে, এখন যেহেতু খাবার দিব, পানি দিব, আর গরমের পরিমাণ বেশি, বারবার কিন্তু হাউজে আসছে আর বারবার এখানকার পানিটাই খাচ্ছে। তো এখানকার পানি অনেকে বলতে পারেন যে আপু আমরা তো হাউজে পানি দেই, তাহলে আলাদাভাবে পানি দেওয়া দরকার কি? তো আমি একটু দেখাই যে আমি যেখানে খাবার দিয়েছি, এখানে দেখেন যে খাবার দিয়েছি, এখানে যখন খাবার খাবে, যদি আমরা মেশ খাবার ব্যবহার করি, হাঁসের জন্য উপযুক্ত খাবারে কিন্তু মেশ খাবার। তো এই যে দেখেন যে এখানে আমি খাবারটা দিয়েছি, দুই ঠোকর খাবার খাওয়ার পরে কিন্তু এদের আলাদা একটা পানির চাহিদা হয়, যদিও আপনি খাবারটা পানি দিয়ে মেখে দিয়েছেন, আর যদি পুলেট খাবার হতো আরও বেশি প্রবলেম হতো। তো যাই হোক, এই খাবারটা খেয়ে ওদের কিন্তু একটা পানির চাহিদা হবে, এই পানির চাহিদাটা সরাসরি ওই হাউজে গিয়ে পূরণ করবে। আর যদি পাশে আমি একটা পানির পাত্র রাখি তাহলে এখানেই খাবার খাবে, এখানেই পানি খাবে, পুনরায় আবার খাবার খাবে, পেট পুড়ে তারা কিন্তু খাবারটা খেতে পারবে। তো এই জন্য আমরা এখানে পানির পাত্র এবং খাবারের পাত্র আলাদা রেখেই দিব। তারপরেও গোসলের সময় যদি একটু পানি খেয়ে ফেলে, হ্যাঁ তাতে কোনো সমস্যা নেই, কারণ খাবার খাওয়ার পরে যে বিশুদ্ধ পানি খাওয়ার দরকার সেটা কিন্তু খেয়ে ফেলছে কিংবা খাওয়ার ব্যবস্থা আমরা করছি। তো এখন আমরা এই হাউজের পানি অপসারণ করে ফেলবো, পুনরায় ঠান্ডা পানি দিব এবং আলাদা পাত্রতে পুনরায় ঠান্ডা পানি দেবো এবং একটু দেরি করে আজকে হাঁসগুলো ঘরে তুলবো। কারণ দেখতে পাচ্ছেন যে আমার এই হাঁসের ঘর কিন্তু, হাঁসের ঘরের উপরে গাছ আছে, গাছের ছায়া আছে, তারপরে ঘরে যখন হাঁসগুলো নিয়ে যাব তখন কিন্তু আবার হাঁ করে নিঃশ্বাস নিবে। যদিও ঘরেও কিন্তু স্ট্যান্ড ফ্যানের আমি ব্যবহার ব্যবস্থা করেছি, ঘরেও স্ট্যান্ড ফ্যান আছে এবং বাহিরে আমার যে হাঁসের চলাফেরার জায়গা সেটা দেখতে পাচ্ছেন যে মোটামুটি নিরিবিলি জায়গা আর মোটামুটি কিন্তু গাছের ছায়ার জায়গা। তো এরকম আমি আমার হাঁসগুলোকে সবসময় আসলে নিজেকে দিয়ে ফিল করার চেষ্টা করি, আমি আমার হাঁসগুলোকে স্বস্তি দেওয়ার ট্রাই করি, তারপরও এই অস্বস্তিতে ভোগে। জানি না আপনারা কিভাবে আপনাদের হাঁসগুলোকে যত্নে রেখেছেন, আপনারা কিভাবে আপনাদের হাঁসগুলোকে যত্ন করছেন, কি খাবার দিচ্ছেন, কি পরিচর্যা করছেন। তো আপনারা আপনাদের হাঁসকে অবশ্যই সঠিকভাবে যত্ন নিন, সঠিক পরিচর্যা করুন এবং সঠিক মানের খাবারটা দিন। আর এই গরমে অবশ্যই সতর্ক থাকতে হবে, সামান্য একটা ভুল বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। তো আপনি যদি একজন হাঁস খামারি হয়ে থাকেন আর এবং নিত্য নতুন খামার বিষয়ক তথ্য ও পরামর্শমূলক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে অংশগ্রহণ করতে পারেন। আর যারা অলরেডি অংশগ্রহণ করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা হবে নেক্সট ভিডিও ভিডিওতে। সবাই ভালো।